মুখ্যমন্ত্রীর আশ্বাসে মালদায় 24 ঘন্টার ব্যবসা বন্ধ প্রত্যাহার করে নিল Malda Merchant Chamber of Commerce. অভিযুক্তদের গ্রেপ্তার, দ্রুত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বিদ্যুৎ সংযোগের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডুর দাবি, সোমবার 24 ঘন্টার ব্যবসা বন্ধের ঘোষণার পরই রাজ্য সরকারের সর্বোচ্চ মাথা তাদের সঙ্গে যোগাযোগ করেন। ব্যবসায়ীদের নিরাপত্তা এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় তিনি আশ্বাস দিয়েছেন। জেলা পুলিশ সুপার অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর আশ্বাসে মালদায় 24 ঘন্টার ব্যবসা বন্ধ প্রত্যাহার করে নিল Malda Merchant Chamber of Commerce. অভিযুক্তদের গ্রেপ্তার, দ্রুত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বিদ্যুৎ সংযোগের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডুর দাবি যে সোমবার 24 ঘন্টার ব্যবসা বন্ধের ঘোষণার পরই রাজ্য সরকারের সর্বোচ্চ মাথা তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং ব্যবসায়ীদের নিরাপত্তা এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার তিনি আশ্বাস দিয়েছেন। জেলা সুপার অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারেরও আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে সোমবার ব্যবসায়ী সংগঠনের ডাকা মালদা জেলা জুড়ে ব্যবসা বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহারের আবেদনও জানিয়েছিলেন। তারা সেই আবেদনে সাড়া দিয়েই বন্ধ প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন জয়ন্তবাবু। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিষেক। অভিষেক, কি জানা যাচ্ছে যে এই 24 ঘন্টার বন্ধ প্রত্যাহার করে নিল Malda Merchant Chamber of Commerce, বিষয়টি জানবো তোমার থেকে।
একদমই দেখো, প্রথমেই জানিয়ে রাখছি নন্দিতা, মালদা শহরে জেসিবি দিয়ে দোকান ভাঙার ঘটনায় গতকালকে জেলা শাসক এবং ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর সঙ্গে একটি বৈঠকের আয়োজন করা হয় এবং সেই বৈঠকে সোমবার যে 24 ঘন্টা ব্যবসা বন্ধের ডাক দিতে কিন্তু নড়ে চড়ে বসে জেলা প্রশাসন এবং জেলা পুলিশ প্রশাসন। দ্রুত ঘটনার মূল অভিযুক্তকে গ্রেপ্তার সহ ক্ষতিগ্রস্ত দোকানে মেরামত করে দেওয়া হবে এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন। তার পাশাপাশি বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করারও আশ্বাস দিয়েছেন এবং রাজ্যের এক শীর্ষ আধিকারিকের কাছ থেকে কিন্তু এমন আশ্বাস পেয়ে সোমবার দিন যে বন্ধের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে কিন্তু সরে আসে Malda Merchant Chamber of Commerce. Nandita.
ধন্যবাদ অভিষেক, সঙ্গে থাকো।
কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ।
এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ।
তাই আজই আসুন বাজাজ হুইলসে।
আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.